আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই নতুন ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। দেশের বর্তমানে এই পরিস্থিতির কারণে অনেকদিন যাবৎ আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আমরা আবারও স্বাধীন হয়েছি, তাই আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখে ফেলেছেন গণভবনে ছাত্র জনতার ঢল নেমেছিল, তাই আমরাও গেছিলাম দেখার জন্য আসলে গণভবনের কি পরিস্থিতি। আজকে গণভবনে কি পরিস্থিতি ছিল সেই বিষয়গুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনাদেরকে বলে রাখি, গণভবন থেকে লুট হয়ে যাওয়া আসবাবপত্র থেকে শুরু করে আরও অন্যান্য জিনিসপত্রগুলো যতগুলো সম্ভব হয়েছে ছাত্ররা ফেরত নিয়ে এসেছে। তো সেই আসবাবপত্র সহ আরও অন্যান্য জিনিসপত্রগুলো রাখা ছিল গেটের কাছেই। শুধু যে গেটের কাছেই রাখা ছিল তা না, মিরপুর রোড থেকে গণভবনে যে রাস্তাটা আসছে সেই রাস্তা শুরুতেও কিছু মালামাল রাখা ছিল, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো ভিডিও শেষে। গেটে প্রবেশ করার পরেই এই আসবাবপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রাস্তার দুই পাশে আসবাবপত্রগুলো রাখা হয়েছে। এর মাঝে fridge, sofa, dining table, single chair, আরও বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে। উৎসুক জনতা এই সোফাগুলোতে বসে বসে তারা সেই ফিল নেওয়ার চেষ্টা করছে। ভিআইপিরা যেভাবে জীবনযাপন করে সেই ফিলটা নেওয়ার চেষ্টা করছে। আসলে রাষ্ট্রীয় সম্পদ লুট করা এটা কি ধরনের ভদ্রতা আমার জানা নেই। লুটেরারা সব জায়গাতেই থাকে। এর আগেও আমি বিভিন্ন জায়গায় ভিডিও করতে যেয়ে দেখেছি, আমাদের পুরাতন যে স্থাপত্যগুলো রয়েছে, যে রাজবাড়িগুলো রয়েছে, সেই রাজবাড়িগুলোর দরজা, জানালা, জিনিসপত্রগুলো লুটেরারা নিয়ে গেছে। সেগুলো তো হয়তো আমরা লাইভ দেখি নাই নিয়ে যাওয়া, কিন্তু এই গণভবনের লুটেরাদেরকে আমরা দেখেছি তারা কিভাবে লুট করে নিয়ে গেছে বিভিন্ন জিনিসপত্র। চারিদিকে ঘুরে ঘুরে দেখতে দেখতেই দেখি দুই লুটেরা একটা চেয়ার নিয়ে চলে যাচ্ছে। তাদেরকে থামানোর চেষ্টা করা হলো, তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করা হলো, কিন্তু তারা কোনোভাবেই বুঝবে না। আসলে লুটেরাদের তো কোনো ধর্ম থাকে না, তাদের প্রথম পরিচয় হলো তারা লুটেরা। তারা জোর করে সে চেয়ারটা নিয়ে চলে গেল। তাদেরকে অনেক বোঝানো হলো, কিন্তু তারা কোনোভাবেই সেই কথাগুলো শুনলো না। তাদের কমন ডায়লগ হলো, এগুলো রাষ্ট্রের সম্পদ, আমরা নিয়ে যাচ্ছি। কিন্তু রাষ্ট্রের সম্পদ মানে তো তার একার সম্পদ না, 18 কোটি জনগণের সম্পদ সে একাই কেন নিয়ে যাবে? এরপরে এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বসেই জাতির উদ্দেশ্যে বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকতেন। এটা হলো গণভবনের হল রুম, এখানে বসেই মিটিংগুলো হতো। তো গণভবনে ঘুরতে ঘুরতেই আর্মি এসে আমাদেরকে তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার জন্য বলে। আমরা বের হয়ে যাই গণভবন থেকে। গণভবনের বাইরের দৃশ্য এটি। এখানে একটা সোফা পড়েছিল, সেই সোফায় বসে সবাই একটু সেলফি উঠাচ্ছিল। তো আমিও দেখে একটু পাশে দাঁড়িয়ে পড়লাম, ছবি ওঠানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে এখানে আর্মিরা দাঁড়াতেই দিচ্ছিল না। তারা বারবার রিকোয়েস্ট করছিল যেন আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাই। তো আমরা সেখান থেকে মেন গেটে চলে আসলাম, আমরা কিছুক্ষণের মধ্যে বাইরে বের হয়ে যাব। তবে মেন গেটে অনেক গ্যাদারিং ছিল, অনেক উৎসুক জনতা আসছিল গণভবনের পরিস্থিতি দেখার জন্য। আমাদের মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশে অনেক লোকে লোকারণ্য, সবাই এসেছে গণভবনের অবস্থা দেখার জন্য। এখন বর্তমান কি অবস্থা গণভবনের। এখানে এই সোফায় বসে এক ভাইয়া সেলফি উঠাচ্ছিল। তো আমারও ইচ্ছা করলো একটু বসতে, একটু স্বাদ নিতে যে আসলে আমাদের দেশের প্রধানমন্ত্রীরা কীরকম জীবন লিড করে। আপনারা হয়তো দেখে ফেলেছেন গতকালকের পরিস্থিতি কি অবস্থা ছিল। যে যেভাবে পারছে সে সেইভাবে সেই জিনিসগুলো লুট করে নিয়ে গেছে। আপনারা যদি আরও বিস্তারিত ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। পর্যায়ক্রমে গণভবনের আরও নতুন নতুন ভিডিওগুলো আমি নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।